নিয়োগ দুর্নীতির তদন্তে ED র হাতে নতুন নথি। 10 জায়গায় তল্লাশিতে উদ্ধার মোবাইল, ল্যাপটপ, হার্ড ডিস্ক। মিলবে নতুন সূত্র। বৃহস্পতিবারই কলকাতার বড়বাজার, মানিকতলা, আলিপুর, গণেশচন্দ্র অ্যাভিনিউ, নারকেলডাঙ্গা সহ মোট 10টি জায়গায় তল্লাশি অভিযান চালায় ED. ED সূত্রে দাবি, সেখান থেকেই 14টি মোবাইল, 4টি ল্যাপটপ, বেশ কয়েকটি হার্ড ডিস্ক এবং 3000 পাতার নথি বাজেয়াপ্ত করা হয়েছে। নথি খতিয়ে দেখতে একটি বিশেষ টিম তৈরি করেছে ED.
যাদের চাকরি বিক্রি করা হয়েছে তাদের যোগ্যতার ভিত্তিতে ন্যায্য চাকরি ফেরত দিতে হবে। এই ব্যবস্থাটা না করে বছরের পর বছর তদন্তের নাম করে সময় নষ্ট করে আসলে অপরাধীদের প্রশ্রয় দেওয়া হচ্ছে কিনা, এই প্রশ্নটাই কিন্তু মানুষ করছে।
নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে নেমে একাধিক মোবাইল ফোন ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কয়েকদিন আগেই ED দাবি করে, নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে নেমে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের খোঁজ মিলেছে, যে গ্রুপের অ্যাডমিন ছিলেন খোদ অয়ন শীল। বৃহস্পতিবার যে মোবাইল ফোনগুলি বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলি থেকে কোনো নতুন তথ্য কি মুছে ফেলা হয়েছে? মেসেজের মাধ্যমে কি বিশেষ কোনো বার্তা আদান প্রদান করা হয়েছে? এই সমস্ত তথ্যই যাচাই করে দেখতে চায় ED. এর জন্য সাহায্য নেওয়া হচ্ছে ফরেন্সিকের।
এই তো সবে হিমশৈলের চূড়া, অপেক্ষা করুন, আরো অনেক কিছু উদ্ধার হবে, এই জেলা থেকে উদ্ধার হবে।
এই সময় এজেন্সি যা বলবে সেগুলোই ধ্রুব সত্য, এগুলো মানার কোনো কারণ নেই। এগুলো বিজেপির হয়ে বাজারে গল্প ছড়িয়ে দেওয়ার জন্য, নেতিবাচক ধারণা তৈরি করে দেওয়ার জন্য, বিরোধীদের হাতে প্রচারের কিছু অস্ত্র দেওয়ার জন্য এজেন্সিকে দিয়ে কিছু গল্প বাজারে ছাড়া হয়।
বৃহস্পতিবার বড়বাজারে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রাজেশ দোষীর অফিস, মানিকতলা মেন রোডে ব্যবসায়ী সুবোধ সাজেদ এবং অশোক জাদুকার বাড়ি, আলিপুরের পার্ক লেনে ব্যবসায়ীর বাড়ি, গণেশচন্দ্র অ্যাভিনিউয়ে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট প্রভুদয়াল রান্ডারের অফিস, নারকেলডাঙ্গা মেন রোডে প্রভুদয়াল রান্ডারের বাড়িতেও হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই সব জায়গাতেই হানা দিয়ে এবার একাধিক ডিভাইস বাজেয়াপ্ত করা হয়েছে বলে দাবি করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। Prakash Sinha report, ABP Ananda.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।